আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার ফ্রি ফায়ার স্পোর্টস আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। And Free Fire Road to Glory two thousand twenty twenty six কিন্তু শুরু হইতে যাইতেছে এবং যেটা কিন্তু হচ্ছে সব ইনফ্লুয়েন্সারদের নিয়ে, ফ্রি ফায়ার ইনফ্লুয়েন্সারদের নিয়ে এই টুর্নামেন্টটা শুরু হবে। সেইখানে স্পোর্টস প্লেয়ার রয়েছে, আর এইচ কে বলেন বা ফ্লিকার বলেন বা হচ্ছে আরসি বলেন, টপ ওয়ান বাংলাদেশ বলেন, সেই প্লেয়ারগুলো কোন কোন টিমে খেলতেছে সেইগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং পুরো ফরম্যাটটা আপনাদের সামনে হচ্ছে তুলে ধরার চেষ্টা করবো এবং কত লক্ষ টাকার প্রাইস পুল থাকতেছে, কিভাবে আপনারা হচ্ছে এই টুর্নামেন্টটা দেখতে পারবেন সেইটাও জানাতে ভুলবেন না। তো আমরা হচ্ছে প্রথমেই বলবো হচ্ছে রোড টু গ্লোরি কিভাবে শুরু হইতেছে এবং পার্টিসিপেট টিম বলতে হচ্ছে কোন কোন টিম এই হচ্ছে রোড টু গ্লোরিতে পার্টিসিপেট করতেছে। তো আপনারা দেখতে পাইতেছেন road to glory participating teams, যেখানে কিন্তু আঠারোটা ইনফ্লুয়েন্সারকে সিলেক্ট করা হয়েছে। মিস্টার টিপলার সবচেয়ে হচ্ছে ফেভারেট এবং সে কিন্তু আগের বার চ্যাম্পিয়ন হয়েছিল। তারপর ইটস কাব্য, রাত ভাই ওয়াইটি বা টপ ওয়ান বাংলাদেশ, তারপর রয়েছে ডিবস গেমিং, রয়েছে রক্সম্যান গেমিং, রোস্টেড গেমিং, ক্রুল গেমিং, জারা গেমিং, ফাইট টু কিল, দুরন্ত অফিসিয়াল, মুশফিকুর গেমিং, জি ডাব্লিউ অপু ভাই টু, তারপর সিয়াম ভাই, তারপর রয়েছে এ কে এম মিরাজ গেমিং, আজিম গেমিং, ডন ভাই, বানি triple four and G W Siam. তো এই আঠারোটা ইনফ্লুয়েন্সার খেলবে এবং এই ইনফ্লুয়েন্সারগুলো তো হচ্ছে এখন বলি এই আঠারোটা ইনফ্লুয়েন্সারকে হচ্ছে কত তিনটা গ্রুপে ভাগ করা হয়েছে এবং এক একটা হচ্ছে টিমে দুইটা করে স্পোর্টস প্লেয়ার থাকবে এবং দুইটা করে ভি ব্যাচ প্লেয়ার থাকবে। মানে একটা তো ভি ব্যাচ প্লেয়ার রয়েছে যেটা হচ্ছে মিস্টার টিপলার বা মিস্টার কাব্য বা it's Kabya, and কাব্য ভাইয়ের যে টিমটা রয়েছে সেই টিমে দুইটি স্পোর্টস প্লেয়ার নিতে পারবে এবং দুইটা হচ্ছে বলতে পারেন ইউটিউবার নিতে পারবে। কাব্য ভাইয়ের পাশাপাশি আরেকটা হচ্ছে ভি ব্যাচ হচ্ছে প্লেয়ার নিতে পারবে। তো ক্যালেন্ডার আপনারা অন স্ক্রিন দেখতে পাইতেছেন। ম্যাচ ডে হবে জানুয়ারি তেইশ, চব্বিশ এবং পঁচিশ তারিখ এবং গ্র্যান্ড ফাইনাল হবে তিরিশ তারিখ। অ্যান্ড প্রাইস পুল যদি বলি, টুর্নামেন্টের prize pool, total prize pool দশ লক্ষ টাকা। টুর্নামেন্টে হচ্ছে যারা চ্যাম্পিয়ন হবে তারা পাবে হচ্ছে তিন লক্ষ টাকা, সেকেন্ড প্লাস পাবে হচ্ছে দুই লাখ টাকা, থার্ড প্লেস হবে হচ্ছে এক লাখ টাকা এবং ফোর্থ থেকে টুয়েলভ প্লেস পাবে হচ্ছে পঁচিশ হাজার ডায়মন্ড এবং সাথে কিন্তু দুই লাখ করে ডায়মন্ডও রয়েছে। এবং কন্টেস্ট লেজেন্ড হিসেবে হচ্ছে পাবে হচ্ছে প্রায় হচ্ছে চার লক্ষ টাকার মতো। অ্যান্ড এই কন্টেস্ট লেজেন্ডে হচ্ছে আবার পঞ্চাশ হাজার হচ্ছে ডায়মন্ড ফ্রিতে পেয়ে যাবে। অ্যান্ড কন্টেস্ট লেজেন্ডে হচ্ছে কিভাবে পার্টিসিপেট করবে, সবাই হচ্ছে কন্টেন্ট আপলোড করবে, যে আঠারোটা হচ্ছে ইনফ্লুয়েন্সার রয়েছে সবাই হচ্ছে কন্টেন্ট আপলোড করবে এবং যাদেরটা হচ্ছে সবচেয়ে বেশি ভিউজ বা পয়েন্ট পাবে তারাই হচ্ছে উইনার হয়ে যাবে। অ্যান্ড এই কন্টেন্ট আপনারা হচ্ছে ইউটিউব, ফেসবুক এবং টিকটকে দেখতে পারবেন। অ্যান্ড টুর্নামেন্ট ফরম্যাট যদি বলি, তিনটা গ্রুপে ভাগ করা হয়েছে, গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি। এবং এই তিনটা গ্রুপের খেলা হবে। তেইশ জানুয়ারি হবে group A into group B, group B into C হবে চব্বিশ জানুয়ারি এবং পঁচিশ জানুয়ারি হবে group A into C. Grand ফাইনালটা হবে চ্যাম্পিয়ন রাশ ফরম্যাটে এবং রাশ ফরম্যাটে একটা পয়েন্ট সিলেক্ট করে দেওয়া হয়, ফিফটি পয়েন্ট সিলেক্ট করা হয়েছে, ছয়টা ম্যাচ হবে গ্র্যান্ড ফাইনালের দিন। অ্যান্ড এই ফরম্যাটে যদি কথা বলি, যদি তিনটা ম্যাচ খেলার পরে একটা টিমের হচ্ছে ফিফটি পয়েন্ট হয়ে যায় এবং সেই টিম পরের ম্যাচে যদি ভুইয়া করে নেয় তাহলে কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়ে যাবে। মনে করেন রাত ভাইয়ের টিম, কাবু ভাইয়ের টিম, মিস্টার ট্রিপল আর টিম যদি হচ্ছে ফিফটি পয়েন্ট পেয়ে গিয়েছে এবং নেক্সট ম্যাচ যদি এই তিনটা টিমের একটা টিমও যদি ভুইয়া পাওয়া যায় তাহলে কিন্তু সেই টিম চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে। অ্যান্ড দেখতে পাইতেছেন কয়টা ম্যাপ, মানে মোট ছয়টা ম্যাপে খেলা হবে। অ্যান্ড এইখানে কিন্তু হচ্ছে গ্রুপগুলো দেখতে পাচ্ছেন, গ্রুপ এ, বি এবং সি। এবং যদি কথা বলে মিস্টার ট্রিপল আর এর টিমে খেলবে হচ্ছে কুট্টুস এবং Blade, এই দুইটা প্লেয়ার খেলবে এই টিমে অ্যান্ড দুইটা স্পোর্টস প্লেয়ার নিতে পারবে। এবং রাত ভাইয়ের টিম যে বি টপ ওয়ানের খেলবে হচ্ছে ফ্লিকার। অ্যান্ড প্রত্যেকটা টিমই কিন্তু হার্ড হতে যাইতেছে। অ্যান্ড কাব্য টিমে কি খেলবে সামনে জানতে পারবেন। এবং মিস্টার ট্রিপল আর টিম কিন্তু সবচেয়ে হচ্ছে Blade রয়েছেন, সবচেয়ে হার্ড হবেন। সে কিন্তু আগের বার চ্যাম্পিয়ন ছিল, এইবার কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার আশা রয়েছে। রাত ভাইয়ের টিমে কিন্তু ফ্লিকার রয়েছে, বেস্ট স্নাইপার বাংলাদেশের এবং বিশ্বের সবচেয়ে টপ স্নাইপার ফ্লিকার এই টিমে খেলবে। দেখা যাক কি কেমন হয় এবং কোন টিম চ্যাম্পিয়ন হবে, আপনার কোন টিম ফেভারিট সেটা জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এই টুর্নামেন্ট নিয়ে কোনো মতামত থাকলে অবশ্যই জানাতে ভুলবেন না। তো till then take care, bye bye.